নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব tenth November to sixteenth November. এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে। আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে, কি এফেক্ট হচ্ছে। Tenth November to sixteen eleven November বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে। তার আগে নাইন্থ নভেম্বর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে বক্রি হবে বা হয়েছে, এবং শুক্র অলরেডি তার নিজ রাশি তুলা রাশিতে রয়েছে, মালব্য যোগ সৃষ্টি করে। মঙ্গলও রয়েছে রুচক যোগ করে। এবং এই যে ষোলো তারিখ, ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে। ষোলো তারিখে সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে। সেগুলো আপনি আমরা আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে হবে। কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হয়। প্রত্যেক রাশির মেষ টু মিন বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে। সুতরাং এই যে মানে টেন্থ টু সিক্সটিন নভেম্বর একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু হংস রাজ্য থাকছে বৃহস্পতির জন্য, রুচক রাজ্য হচ্ছে, মালব্য রাজ্যও থাকছে, এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য। কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিরকম? শেষ দিন হলো আপনার মঙ্গল, সূর্য এবং বুধ, এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। এই যে আপনাদের এই প্রোগ্রামটা আমি দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো, খুব ভালো লাগছে বা ট্রানজিটগুলো। হ্যাঁ, আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আমার আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা, যাতে আপনাদের উপকারে লাগে, উপকারে লাগে। কারণ আপনারা যারা শিখছেন, যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সামনে আলোচনা করি, আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে, কাজের জায়গায় নতুন কোনো দায়িত্ব বাড়বে, আপনার কেরিয়ারে অনেক বেশি ডেভেলপ করবে। আপনার আর্থিক দৃষ্টিকোণ দিক দিয়ে এই সপ্তাহে কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো জায়গাতে আপনার অর্থ পেতে পারেন, আবার ইনভেস্ট করতে ইনভেস্ট আপনার লাভ হবে। পারিবারিক জায়গাটা আপনার সামঞ্জস্য মেনটেন করে চলতে হবে। প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো তর্ক বিতর্ক বা মতভেদ হতে পারে। প্রেমের জায়গাটা আপনার কিন্তু নতুন কোনো সুযোগ আসবে, নতুন কারোর সাথে রিলেশন জড়িয়ে পড়তে পারেন। এই জন্য আপনাদের মধ্যে সন্দেহের জায়গা তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্য আগেতে ভালো হবে এবং আপনার মধ্যে ব্যস্ততা থাকবে, ব্যস্ততার কারণে আপনাকে অনেক বেশি আপনি উপলব্ধি করবেন। বিশেষ করে শরীরটাকে আপনার যত্নশীল হতে হবে, শরীর সম্বন্ধে যত্নশীল হতে হবে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, ভালো লাগবে, কেন আমি বেশি বড় বা লেন্দি করতে চাইছি না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন এবং সমস্ত ট্রানজিট প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে, সেগুলো আপনারা সার্চ করলে জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।